হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে। বর্তমানে রয়েছে ঢাকার তিনশো ফিটের পাশে the mad farm রিসোর্টে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা ঢাকার পূর্বাঞ্চলের মধ্যে খুব সাজানো গোছানো একটি রিসোর্ট খুঁজে থাকবেন তারা কিভাবে the mad farm রিসোর্টে আসবেন, কোথা থেকে আসবেন, এসে কি কি দেখবেন, আসতে কত টাকা খরচ হবে, সকল বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওটিতে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি। ছুটির দিন কিংবা অবসর সময় কাটাতে বিভিন্ন পর্যটন এলাকায় ঘুরতে যাওয়ার ইচ্ছে সবারই থাকে। পাহাড় সমুদ্র দেখার জন্য অনেকেই ছুটে যান কক্সবাজার কিংবা বান্দরবনে। তবে সবসময় তো আর ঢাকার বাইরে চাইলেই ঘুরতে যাওয়া যায় না। কর্মব্যস্ত সপ্তাহ শেষে কিংবা হুটহাট করে একদিনের ছুটিতে অনেকেই পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকার কাছে ডে ট্যুর, অর্থাৎ দিনে গিয়েই দিনে ফিরে আসা যায় এরকম স্থানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকেন। আর তাই আজকের পর্বে আপনাদের জানাবো ঢাকার খুবই কাছে পূর্বাচলের মধ্যে এমন একটি রিসোর্ট সম্পর্কে, যেখানে আপনারা অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন এবং কি চাইলে সারাদিনটা খুব ভালোভাবে এনজয় করতে পারেন। ছুটির দিনে জীবনকে নতুন করে উপভোগ এবং সুন্দর করতে চাইলে ভ্রমণ করা অনেক বেশি জরুরি। ভ্রমণ মানুষের মনে আনন্দ ছড়ায়, আর সে আনন্দ উপভোগ করতে চাইলে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে চলে আসতে পারেন ঢাকার পূর্বাচলের পাশে ডুমুরিয়া এলাকায় অবস্থিত the mad farm রিসোর্টে। শুরুতেই বলছি কিভাবে আপনারা the mad farm রিসোর্টে যাবেন। ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসুন কুড়িল বিশ্ব রোড। এখানে আসলে আপনারা বিআরটিসি বাস সার্ভিস দেখতে পারবেন। The mad farm রিসোর্টে যেতে হলে আপনারা দুইটি ওয়েতে যেতে পারেন। একটি হচ্ছে এখানকার বিআরটিসির বাসের মাধ্যমে, আর একটি হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশার মাধ্যমে। তো আপনারা যদি বাসে কিংবা ব্যাটারি চালিত অটোতে করে যেতে চান, সেক্ষেত্রে আপনারা চলে যাবেন পিঙ্ক সিটিতে। পিঙ্ক সিটি থেকে সরাসরি এই পার্কটির দূরত্ব মাত্র পাঁচ মিনিটের। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে অটোরিকশা রিজার্ভ করে সরাসরি চলে যেতে পারেন রিসোর্টটির মেন গেটে।
কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসির বাসে কিংবা ব্যাটারি চালিত অটোরিকশাতে করে পিঙ্ক সিটিতে আসতে সময় লাগবে পাঁচ থেকে আট মিনিটের মতো। দেন আপনারা যদি বিআরটিসি বাসে করে আসেন তাহলে রাস্তার ওই পারে নেমে যাবেন এবং রাস্তার এই পাশে আসলে আপনারা বেশ কিছু অটোরিকশা পেয়ে যাবেন। আর আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটর সাইকেল নিয়ে আসবেন তারা চাইলেও সেম ভাবে আসতে পারেন। রিসোর্টটিতে কার পার্কিং এর জন্য সুব্যবস্থা রয়েছে। এছাড়া আপনাদের সুবিধার্থে রুট প্ল্যানিং এর সমস্ত বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে সরাসরি চলে আসতে পারেন the mad farm রিসোর্টে। তো এখন আমরা মেন গেট হয়ে রিসোর্টটিতে প্রবেশ করছি, আর ভিতরে কি কি রয়েছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মেন গেট হয়ে কিছুটা সামনের দিকে আসার পর আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে কার পার্কিং এর জন্য সুব্যবস্থা। তো আপনারা যারা নিজস্ব গাড়ি কিংবা মোটরসাইকেল করে আসতে চান তারা চাইলেও এখানে আসতে পারেন, কেননা এখানে কার পার্কিং এর জন্য আলাদা জোন রয়েছে। সো এখানে আরো রয়েছে পানির ফ্লক। তো আপনারা যখন প্রবেশ করবেন তখন এই পানির ফ্লকটা দেখে কিন্তু আপনাদের মনটা একটু প্রশান্ত হয়ে যাবে। The mad farm রিসোর্টটিতে রয়েছে একটি আকর্ষণ রাইড, আর এই রাইডটি হচ্ছে এই যে মিনি ট্রেনটি। এখানে আপনারা যদি ফ্যামিলি পার্সন অথবা আপনাদের বাচ্চা কিংবা আপনার বন্ধু বান্ধব নিয়ে আসেন তারা চাইলে কিন্তু এই মিনি ট্রেনটাতে করে পুরো রিসোর্টটি ঘুরতে পারবেন। রিসোর্টটিতে আরো রয়েছে বেশ দৃষ্টিনন্দন করার মতো একটি সাজানো গোছানো পুকুর, যেখানে রয়েছে একটি সান বাঁধানো বড় টংঘর। চাইলে আপনারা বিকেলে ফ্যামিলি পার্সন কিংবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে একটু সময় বা আড্ডা টাড্ডা দিতে পারেন, এবং কি চাইলে এই পুকুরটিতে আপনারা ফিশিং মানে মাছও ধরতে পারবেন।
The mad farm রিসোর্টটিতে রয়েছে আলাদা করে নির্মাণ করা একটি স্মোক জোন, অর্থাৎ ধূমপানের এরিয়া। আপনারা যারা প্রকৃতির মধ্যে ধূমপান করতে পছন্দ করেন তারা চাইলে এই রিসোর্টটিকে বেছে নিতে পারেন। এবং এখানে রয়েছে তাদের নিজস্ব বেশ একটি সবজির গার্ডেন, যেখানে রয়েছে ফুলকপি, টমেটো এবং বাঁধাকপি, আরও রয়েছে বেশ কিছু শাকসবজি। সো আপনারা যারা এই রিসোর্টটিতে আসবেন তারা চাইলেও এই স্মোক জোনটিতে একটু অন্যরকম সময় কাটাতে পারেন। অ্যান্ড এখানে রয়েছে দিঘির পাড়ে বসে থাকার মতো বেশ কিছু বেঞ্চ, চাইলে আপনারা এখানেও বসেও বিকালে একটু প্রান্ত দুপুরে সময় কাটাতে পারেন। স্মোক জোনের পাশে আপনারা পেয়ে যাবেন বেশ বড় সড়ো একটি ওয়াচ টাওয়ার। এই যে আপনারা উঁচু যে ইয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াচ টাওয়ার। এটার উপরে উঠলে আপনারা the mad farm রিসোর্টের সমস্ত ভিউটা উপভোগ করতে পারবেন। রিসোর্টটিতে আরো রয়েছে বেশ কিছু অ্যানিমালস। যারা অ্যানিমালস লাভার রয়েছেন, প্রাণী দেখতে পছন্দ করেন, তারা চাইলেও the mad farm রিসোর্টটিকে বেছে নিতে পারেন। The mad farm রিসোর্টে আসলে আপনারা দেখতে পারবেন বেশ কিছু কবুতর রয়েছে। এই কবুতরগুলোর মধ্যে রয়েছে হাজার প্রজাতির বিভিন্ন রকমের কবুতর, যা আপনার মনকে আলাদা রকম একটি আনন্দ দিয়ে থাকবে। কবুতরের পাশাপাশি রিসোর্টটিতে আপনারা আরো বেশ কিছু অ্যানিমালস দেখতে পারবেন, যার মধ্যে রয়েছে রাজহাঁস, ময়ূর, হরিণ, আরো রয়েছে ঘোড়া। আপনারা চাইলে এই ঘোড়ার পিঠে চেপে পুরো রিসোর্টটি চক্কর কাটতে পারবেন। The mad farm রিসোর্টটিতে রয়েছে বাচ্চাদের জন্য একটি কিড জোনস। আপনারা যারা ফ্যামিলি পারসন অথবা আপনার বাচ্চাদেরকে নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এই কিড জোনসটা বেশ আনন্দদায়ক, কেননা বাচ্চাদের বেড়ে ওঠার পাশাপাশি তাদের মানসিক বিকাশের জন্য খেলাধুলাটাও বেশ প্রয়োজন। আর এই কিড জোনসে রয়েছে বেশ কিছু মজাদার রাইড, যেগুলোতে আপনার বাচ্চারা বেশ ভালোভাবে এনজয় করতে পারবে।
The mad farm রিসোর্টটিতে আপনারা আরও একটি আকর্ষণীয় স্পট পেয়ে যাবেন, আর সেটি হচ্ছে গাজেবো, যেখানে আপনারা ফ্যামিলি পার্সন কিংবা আপনাদের বন্ধুদেরকে নিয়ে যেয়ে থাকলে একটু অন্যরকম বা আনন্দদায়ক সময় কাটাতে পারবেন। তো চলুন এখন আমরা গাজেবোতে প্রবেশ করি আর ভিতরে কি কি রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিতরে প্রবেশ করা মাত্র আপনারা দেখতে পারবেন বেশ সাজানো গোছানো একটি রুম, আর চারপাশ দিয়ে রয়েছে সোফা, যেখানে আপনারা বসে একটু অন্যরকম আড্ডা টাড্ডা দিতে পারবেন। আর এই যে পাশে যে উইন্ডো গুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে কিন্তু আপনারা বাহিরে বেশ কিছু হরিণ দেখতে পারবেন। আর এই হচ্ছে পুরা গাজেবোটো বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি the mad farm রিসোর্টের মেন আরো একটি আকর্ষণীয় স্পটে, আর সেটি হচ্ছে সুইমিং পুলে। আপনারা যারা রিসোর্টে সুইমিং পুল পছন্দ করে থাকেন তারা চাইলেও the mad farm রিসোর্টটিকে বেছে নিতে পারেন। এখানে রয়েছে বেশ বড়সড় একটি সুইমিং পুল এবং আপনারা যারা ডে লং এর মাধ্যমে আসবেন তারা চাইলে কিন্তু এই সুইমিং পুলে বেশ ভালোভাবেই এনজয় করতে পারবেন। আপনারা যারা ঢাকার আশপাশ থেকে কিংবা ঢাকার মধ্য থেকে বিভিন্ন কর্পোরেট অনুষ্ঠান, সোশ্যাল ইভেন্ট ইত্যাদি প্রোগ্রাম করতে চান তারা চাইলেও এই the mad farm রিসোর্টটিকে বেছে নিতে পারেন। মেড ফার্ম রিসোর্টটিতে গায়ে হলুদ, বার্থডে এবং কি যে কোনো সামাজিক অনুষ্ঠান করার জন্য তারা স্টেজ ভাড়া দিয়ে থাকে। The mad farm রিসোর্টটিতে আপনারা যারা ফ্যামিলি পার্সন অথবা আপনার ফ্রেন্ড সার্কেলদের নিয়ে আসবেন তারা চাইলে কিন্তু এখানে বেশ কিছু মজাদার খেলা খেলতে পারেন, যার মধ্যে রয়েছে টেবিল টেনিস, আর এই পাশে রয়েছে দাবা খেলার কোর্ট এবং রয়েছে সাপ লুডো খেলার জন্য কোর্ট। তো আপনারা যদি ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে আসেন তারা চাইলে কিন্তু এখানে বেশ ভালোভাবে এই খেলাগুলোর মাধ্যমে আনন্দ করতে পারবেন।
দেন আপনারা এখানে আরো দেখতে পারবেন এখানে বেশ সুন্দরভাবে একটি সাজানো গোছানো রোজ গার্ডেন রয়েছে এবং আপনারা যারা ফ্যামিলি পারসন অথবা বন্ধুদেরকে নিয়ে এই শীতের মৌসুমে বারবিকিউ করতে পছন্দ করেন তাদের জন্য এখানে রয়েছে আলাদা একটি বারবিকিউর জোন। সো আপনারা যদি এই রিসোর্টটিতে গিয়ে রাত্রে বারবিকিউ করতে চান সেক্ষেত্রেও আপনারা এই রিসোর্টটিকে বেছে নিতে পারেন। The mad farm রিসোর্টটিতে আপনারা পেয়ে যাবেন বেশ সুন্দর পরিপাটি সাজানো গোছানো বেশ কিছু রুম, যার মধ্যে রয়েছে এই যে কাপল বা ফ্যামিলি রুমটা, এটাও কিন্তু বেশ বড় সড়ো একটি রুম অ্যান্ড রুম কিন্তু পুরা শীতাতপ নিয়ন্ত্রিত। আর এই হচ্ছে বেডটি, দেন এই পাশে রয়েছে সোফা অ্যান্ড পুরা রুমটা কিন্তু বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা। আশা রাখি এই রুমটা আপনাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড এই পাশে রয়েছে মিরর। দেন রুমটা কিন্তু বেশ চমৎকার রুম, আমি আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। তো এই বেডরুমের যদি ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখাই, তো এই হচ্ছে ওয়াশরুমটি। ওয়াশরুমে রয়েছে আলাদা একটি শাওয়ারের ব্যবস্থা অ্যান্ড রয়েছে বেশ সুন্দরভাবে সাজানো গোছানো এবং বেশ বড় সড়ো একটি ওয়াশরুম। আশা রাখি আপনাদের কোনো রকম সমস্যা হবে না। তো আপনারা যারা ডে লং এর মাধ্যমে এখানে আসতে চান তারা কিন্তু এই সুন্দর রুমটি একদিনের জন্য খুব ভালোভাবে রিল্যাক্স করতে পারবেন। The mad farm রিসোর্টটিতে আপনারা যারা ডে লং এর জন্য আসবেন তাদের রুম রেট হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে একটি day long package with food এবং খাবার কিন্তু আপনার পছন্দ মতো তারা সার্ভ করবে। দেন আরও একটি প্যাকেজ রয়েছে যেটি হচ্ছে খাবার ছাড়া ডে লং এর জন্য, সেটা হচ্ছে তিন হাজার দুইশো বিশ টাকা। বুকিং অথবা যে কোনো ইনফরমেশন জানতে কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর এটি হচ্ছে রিসোর্টের ডাইনিং স্পেস। আপনারা যারা এখানে আসবেন তাদের যে লাঞ্চ বা সকালের ব্রেকফাস্ট তাদের জন্য এই ডাইনিং স্পেসটি, আপনারা এসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। সো প্রিয় দর্শক, এই ছিল ঢাকা তিনশো ফিটের পাশে ডুমনি বাজারে অবস্থিত the mad farm রিসোর্টটিকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।